Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বললা তো ভুল, এখন তো এত ঠান্ডা পড়ছে যে সকাল সকাল ওঠার কথা মানে কি ভাবতেই পারি না। তো যাই হোক দেখো রোজই ভাবি যে অনেক ভিডিও করব, একদম সকাল থেকে শুরু করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কিন্তু হয়েও ওঠে না। দেখো অনেক কিছু কাজ করে ফেলেছি কিন্তু তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। এদিকে দেখো মামামের ভাতও বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা হয়েও গেছে, মামামকে খাওয়ানো।
আর
আজকে দেখো আমাদের সকালবেলা টিফিন হয়েছে এই যে চালের গুঁড়ো, যে আতপ চালের গুঁড়ো দিয়ে পাতলা পাতলা করে রুটি, গোলা রুটির মতন করে বানিয়েছে আমার শাশুড়ি মা। তো ও খাচ্ছিলো দেখো, সেটা হচ্ছে আমাকেও একটু খাইয়ে দিচ্ছিলো, আর ও দেখেও নি যে আমি এখানে ভিডিও করছিলাম। তারপর পরে দেখার পরে দেখো এইভাবে ভিডিওটা অফ করে দিয়েছে। তো ও যখন খাচ্ছিলো আমাকেও একটু দিয়েছিল, তাই আমি খেয়েছিলাম। আর এখন আমি খেয়ে নিচ্ছি, মামামের খাওয়ানো হয়ে গেছে। তো আমি বসে বসে খাচ্ছি। আর আজকে রুটিটা এমনি জাস্ট নর্মালি খাচ্ছি, পরে একটু চা খেয়ে নেবো। চা আমি এমনি খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে যখন মনে হয় তখন খাই। তো আজকে একটু চা খাচ্ছি, ভালো লাগছিলো। তো দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো অনেকগুলো বাসন জমে গেছে সকাল থেকে। আর আজকে কিন্তু শনিবার, আর শনিবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়।
ওই জন্য
আমি সব কিছু একদম মেজে ঘষে পরিষ্কার করে রাখি, কারণ নিরামিষের দিন কিন্তু একদম কোনো আঁশের ছোঁয়া যাতে না হয় সেটার জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো কালকে রাতে আমি অনেকগুলো বাসন মেজে রেখেছিলাম, তো তখন আর গ্যাস পরিষ্কার করা হয়নি, মানে ওভেনটা, ওভেনের ঝিকগুলো আমার পরিষ্কার করা হয়নি। তো আজকে মামামের জন্য, আর মামাম যেহেতু মানে নিরামিষ, ও ছোটো মানুষ, ওকে আর কি নিরামিষ দেবো, দেখলে ওকে আমি মুসুর ডাল দিয়েছি, যার জন্য তো জানি সকালবেলা ওর জন্য কিছু না কিছু করতে হবে, ওর জন্য আর আমি রাত্রেবেলা ওভেনটা মুছিনি। তো এখন মামামের জন্য মুসুর ডাল করে খাইয়ে টাইয়ে দিলাম, আর কড়াও রয়েছে দুপুরবেলা খাইয়ে দেবো। তো এখন আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আমি আমার হাতের কাজগুলো ছেড়ে নিয়ে তারপর একদম দুপুরে রান্নাতে চলে যাব। যেহেতু খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর সকালবেলা ঘরটাও মুছে নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন আমি সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি।
আর
আমাদের এখানে কিন্তু এখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে ঘরের মধ্যে, মানে যেহেতু আমাদের বাড়িতে একটু রোদটা কমই পড়ে, যার জন্য কিন্তু আমাদের ঘরে ভীষণই ঠান্ডা লাগে। কিন্তু তোমাদের ওখানে তোমাদের কার কার কোথায় থাকো, সেখানে কেমন ঠান্ডা পড়ছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে দেখো আমি কিন্তু সকালে সব বোতলগুলো যেহেতু খালি হয়ে গেছে, ওগুলো আমি সব ভরে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মাম্মামকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আর চিন্তা নেই, ও এখন খেলা করছে একদম। ওকে আমার সব কিছু গুছিয়ে নিয়ে আমি ওকে মামামকে স্নান করিয়ে দেবো। আর এখন দেখো আমার কিন্তু এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছিলাম, আর শাকগুলো আমার শাশুড়ি মা রাত্রেবেলা বেছে রেখে দিয়েছিল, আর এখন ওই শাকগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে বেতে শাক রয়েছে।
শাকগুলো কিন্তু অনেক ময়লা থাকে, বালি থাকে, ভীষণই ভীষণই নোংরা হয় শাকগুলো, যেহেতু মাঠ থেকে তোলা ওর জন্য খুব মাটি থাকে। তো ওই জন্য আমি বারবার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো বালি ভাব না থাকে। তো সব ধুয়ে মুছে আমি একদম রেডি করে নেবো। আর ওদিকে আমার মাম্মামকে আমি স্নানও করিয়ে দেবো। পাশে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, তো মাম্মামকে সেই স্কুলে আমি হচ্ছে ভর্তি করিয়েছি। তো এই দুদিন হলো মাম্মামকে একটু যেহেতু ওর একটু অভ্যাস করানোর জন্য আমার শাশুড়িমা বারবার করে বলছিল যে একটু ওকে ওই স্কুলে দেওয়া হোক, তাহলে একটু আস্তে আস্তে অভ্যাসটাও হয়ে যাবে, কারণ সামনের বছরেই মাম্মামকে আবার স্কুলে অ্যাডমিশন করাতে হবে। আর সেই কারণেই কিন্তু পাশে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলে মাম্মামকে পাঠানো হচ্ছে যাতে ওর অভ্যাসটা হয়ে যায়, তাহলে আর সামনের বছর কোনো প্রবলেম হবে না, কোনো বায়না ও করবে না, অভ্যাসটা হয়ে যাবে স্কুলে যাওয়ার, যে ওকে স্কুলে যেতেই হবে এরকম একটা ব্যাপার। যাই হোক, তারপর দেখো এদিকে আমার আজকে যেহেতু শনিবার, আমি কী রান্না করছি সেটা তোমাদেরকে বলি। তো আজকে আমি ভেবেছিলাম সোয়াবিন করব, আর এদিকে তো শাক রয়েছে, শাকটা করব। তো আমার শ্বশুরমশাই আবার সোয়াবিন খায় না, তো যার জন্য মামুনি বলল যে একই রকমভাবেই তো রান্না করবে, তাহলে তুমি সোয়াবিনের মধ্যে কিছুটা ফুলকপি দিয়ে একেবারে তরকারি করো, তাহলে তোমার শ্বশুরমশাইকে আমি ফুলকপি আর আলু দেখেই দিয়ে দেবো। আর সেই কারণেই কিন্তু আমি ফুলকপি, আলু আর সোয়াবিন একসঙ্গে রান্না করছি, জিরে আর আদা বাটা দিয়ে। তো দেখো তোমাদেরকে তো বলেছিলাম মামাম একটা পাশে অঙ্গনওয়াড়ি স্কুলে ও যায় দুদিন ধরে, তো তার জন্য দেখো আমি কিন্তু ওকে স্নান টান করে পুরো রেডি করে দিয়েছিলাম। আর এখন ওর পাপা নিয়ে যাচ্ছে দেখো সাইকেলে করে, পাশেই, বেশি দূর না, তবু ওর পাপা একটু সাইকেলে করে নিয়ে যাচ্ছে, কারণ মাম্মামেরও ভালো লাগবে। আর আমি ওকে বলছিলাম যে আজকে কিন্তু পাপা তোমাকে রেখে চলে আসবে, তুমি কিন্তু বায়না করবে না। ওর পাপা একটু রেখে একটু সরকার বাজার যাবে, কারণ ওর একটু দরকার ছিল। আর ওর মাম্মামেরও তো একটু যাতে অভ্যাস হয়, যার জন্য ওর পাপা বলছিল যে একটু একটু করে ওকে রেখে আসতে হবে, তাহলে কি ওর অভ্যাসটা হয়ে যাবে আর বায়নাটা কম করবে। আর এদিকে দেখো আমি ফুলকপি আর সোয়াবিন আলু কষাচ্ছিলাম, আর ওদিকে আমার না চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি না এইভাবেই না ভাতটা রান্না করি, তাহলে না একটু গ্যাসটা কম পড়ে আমার মনে হয়। তো চলো তোমাদের সঙ্গে না আমি শেয়ার করছি। তো দেখো এখানে আমি চালটা যেহেতু একটু টাইম ভিজিয়ে রেখেছিলাম, তাতে চালটা না একটু লম্বা লম্বাও হয় ভাতটা। আর এখন আমি হাঁড়ির মধ্যে চালটা দিয়ে অল্প জল দেবো, আর আর বাকি জলটা কিন্তু আমি ওই যে ভাতের হাঁড়ির ওপরে গামলিতে করে ঢেকে রেখে দেবো। তো দেখো আমার ওদিকে সব কিছু মানে ভাতটা বসিয়ে আর ওদিকে ফুলকপি তরকারিটা বসিয়ে আমি স্নান করতে গেছিলাম। আর স্নান টান করে ফ্রেশ হয়ে আমি আবার চলে এসেছি। দেখো তরকারিটা আমার কিন্তু মানে হয়ে গেছে, লবণটা একটু কম ছিল, আমি একটু লবণটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। আর আর তারপরে দেখো আমি ওই পাশে তরকারিটা নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি শাকটাও বসিয়ে নিয়েছিলাম। তো তারপর আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মাম্মামকেও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। বিকাল তো এখন বলাই যায় না, কারণ এখন পাঁচটা সাড়ে পাঁচটাতেই তো ভীষণই একদম সন্ধ্যা হয়ে যায়। তো দেখো এখানে সকালবেলা মামামের পাপা নিয়ে এসেছিলো ফলগুলো, এখানে শাক আলু নিয়ে এসেছিলো, আমি খাবো বলেছিলাম। আর মামামের জন্য এখানে আপেল, লেবু আর কলা নিয়ে এসেছিলো। তো সেগুলো এখন আমি এখানে বার করে নিচ্ছি প্লাস্টিক থেকে। আর মাম্মামকে এখন ওইগুলোই খেতে দেবো। বিকালের দিকে মাম্মামকে বেশি ভারী কিছু খাওয়ালে কিন্তু ও রাতে আর খেতে চায় না, যার জন্য হালকা এই ফল টলগুলোই দিই। আর মাম্মাম যেহেতু আপেল কলা খেতে ভালোবাসার জন্য ওইগুলোই খায়। তো দেখো এখন মাম্মাম কলা খাচ্ছে, আর কলাটা খাওয়া হয়ে গেলে মাম্মামকে আমি আপেল দেবো। আর মাম্মাম একদমই আপেলের খোলা খেতে পারে না, ওর জন্য ওকে আমি খোলাটা ছাড়িয়ে দিই। তো আমি এখানে খোলাটা ছাড়িয়ে দিচ্ছিলাম আপেলের ছুরি দিয়ে, আর ও ওদিকে খাচ্ছিল। তো এইভাবেই খায়, ওর মুখে খোলাটা পড়লে ও খেতে চায় না। লেবুও সেম, কমলা লেবুরও ওরকম সাইড দিয়ে খোসাগুলো ছাড়িয়ে দিয়ে ভেতর থেকে বার করে দিতে হয়, নাহলে কিন্তু ও লেবুটাও খেতে পারে না। তো মামামের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমিও সন্ধ্যাবেলা টিফিন করে দেখো এখন মামামকে একটু পড়াতে বসেছি, কারণ রোজই ওকে নিয়ে আমি সন্ধ্যাবেলা একটু পড়াতে বসাই। আর মামাম কিন্তু পড়তে ভীষণই ভালোবাসে, জানি না ছোটোবেলায় এত সুন্দর পড়াশোনা করছে, বড় হয়ে কি হবে। তো মা মেয়ে আমাদের দেখো সারাদিনটা কিন্তু এইভাবে কেটে যায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, বাই।